Welcome to Northwest Orient Airlines.
পিছনে একজন লোক বসে আছে এবং তার কাছে একটি আছে।
Mayday, mayday, mayday.
Sir, আমাদের একটা জরুরি অবস্থা আছে।
একটি ভুয়া নাম নিয়ে এক ব্যক্তি বিমানে উঠলেন। হাতে একটি ব্রিফকেস, ভিতরে তারের জট আর মুখে এক অপূর্ব সাহসী দাবি। মুহূর্তের মধ্যেই তিনি পরিণত হলেন এক রহস্যময় ছায়ায়, যাকে ধরতে আইন প্রয়োগকারীরা বছরের পর বছর ঘুম হারিয়েছেন। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? কয়েক মিনিট আগে পর্যন্ত কেউ জানত না তিনি আদৌ কে। তারপরেই তিনি এমন এক দাবি জানালেন যা সামনের পুরো বিমানের ভবিষ্যৎ পাল্টে দিল আর সূচিত হল ইতিহাসের অন্যতম রহস্যময় অধ্যায়। এই মুহূর্তেই জন্ম হলো একটি কিংবদন্তির নাম।
এটা আমেরিকার ইতিহাসের অন্যতম বৃহৎ রহস্য। আমি ডিবি কুপারের আসল পরিচয় খুঁজে বের করার কথা বলছি।
DB Cooper. অর্ধশতাব্দী পেরিয়ে গেলেও এই নাম ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে আছে। অসংখ্য ষড়যন্ত্র, তথ্য, অনুমান আর গুজবের আবরণে জড়িয়ে আছে তার কাহিনী। ৫৪ বছর পর অবশেষে রহস্যের কিছু আভাস ধরা দিল। কুপারের মুখোশের আড়ালে যে মানুষ লুকিয়েছিল তার পরিচয় কিছুমাত্র আলোয় এসেছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই ছায়াকে কিভাবে উন্মোচিত করা হলো? আর এখন কি নতুন চমক বসে আছে? চলুন একে একে খুঁটিয়ে দেখি কিভাবে একজন মানুষ এমন এক দুঃসাহসিক ডাকাতি ঘটাতে পেরেছিলেন, যা মুহূর্তে পুরো আমেরিকাকে স্তম্ভিত করে দিয়েছিল। সেই সন্ধ্যায় সবকিছু বদলে গেল। তিনি নিজেকে বললেন, গাঢ় স্যুট, ক্লিপ অন টাই, সানগ্লাস, ভদ্রলোকের ছাপ। ফ্লাইটটি নির্দিষ্ট সময়ে উড়েছিল, কিন্তু নোট পড়ার পর এয়ার হোস্টেসের রং বদলে গেল। কুপার নীরবে বললেন, মিস, নোটটা পড়লে বুঝবেন, আমার কাছে আছে। নোটে স্পষ্ট দাবিসমূহ ছিল নগদ অর্থ, প্যারাশুট এবং একটা নির্দিষ্ট রুট না মানলে যাত্রীদের উপর পরিণতি হবে। এক মুহূর্তে কেবিনে নীরব আতঙ্কে নেমে এলো। ক্রু গোপনে ক্যাপ্টেনকে ডাকলেন। কুপারের ঠান্ডা হিসাবে নিকেশ করা কণ্ঠ এবং ব্রিফকেসের ভিতরের তার সব মিলিয়ে পরিষ্কার করে দিল, এটা কোনো ছল না, এটা ছিল একটি হুমকি। তিনি চেয়েছিলেন $2 লাখ, 4টি প্যারাশুট এবং সিয়াটলে একটি জ্বালানি ট্রাক। শুধু কয়েক মুহূর্তে আনন্দময় যাত্রা ভীতি আর উত্তেজনায় মিশে গেল। কুপারের স্থির নীরবতা পুরো বিমানের উপর ছায়া ফেলল। ক্রু সঙ্গে সঙ্গে পাইলটকে জানালো।
পিছনে একজন লোক বসে আছে এবং তার কাছে একটি আছে।
একটি প্যারাশুট, আকাশে জুড়ে ঝুঁকিপূর্ণ লাফ আর দশকের পর দশক ধরে চলা গোয়েন্দা তদন্ত, সব ইঙ্গিত এখন এক ব্যক্তির দিকে ইঙ্গিত করেছিল। রহস্যটি যা দীর্ঘদিন ছায়ায় ঢাকা ছিল, ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করল। সত্যটা বোঝার জন্য ফিরে যেতে হবে শুরুতেই, থ্যাঙ্কস গিভিংয়ের আগের ১৯৭১ সালের এক শীতল নভেম্বরের সন্ধ্যায়। বিমানবন্দরগুলো ভরছিল ছুটির ভিড়ে। পোর্টল্যান্ড থেকে সিয়াটলের দিকে যাত্রা করছিল নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট ফ্লাইট ৩০৫, একেবারে সাধারণত এক সংক্ষিপ্ত ফ্লাইট। সবকিছু স্বাভাবিকই ছিল, যতক্ষণ না ১৮C সিটে বসা সেই অপরিচিত যাত্রী এয়ার হোস্টেসের হাতে নোটটা দিলেন। পাইলট রেডিওতে হাইজ্যাক সিগন্যাল পাঠালেন। এক বার্তাতে FBI সচেতন হলো। বিমানটি আকাশে ছিল, ভেতরে একজন সশস্ত্র লোক, কুপার। রাত গভীর, বজ্রঝড় বইছে। বোয়িং ৭২৭ ধীরে ধীরে উড্ডয়ন করল। হঠাৎ কুপার পেছনের সিঁড়ি খুলে নেমে গেলেন। হাতে বেঁধেছিল $2 লাখ। তিনি ঝাঁপ দিলেন অজানার দিকে। কোনো চিহ্ন নেই, কোনো আওয়াজে নেই, অন্ধকার যেন তাকে গিলে ফেলল। বিমান পরে রেনোতে অবতরণ করল, কিন্তু কুপার নেই। কেবল রয়ে গেল তার ক্লিপ অন টাইম আর হাজারো প্রশ্ন। শুরু হলো নজিরবিহীন অনুসন্ধান। FBI, সেনাবাহিনী, হেলিকপ্টার ট্রেকিং, কিন্তু কোনো দেহ, কোনো প্যারাশুট বা টাকার টুকরোও পাওয়া যায়নি। মানুষটা যেন বাতাসে বিলীন হয়ে গেল। আরও একটা কৌতূহলজনক তথ্য, ডান কোপার নামটি সংবাদে ভুলবশত প্রকাশিত হলো DB Cooper, এবং সেই ভুলই স্থায়ী হয়ে উঠল। সেখান থেকেই জন্ম নিল এক কিংবদন্তি। বছর পেরিয়ে গেল, তবু DB Cooper রয়ে গেল এক ধাঁধায়। FBI ১,০০০-এর বেশি সন্দেহজনকে খতিয়ে দেখল। DNA, হাতের লেখার তুলনা, মুক্তিপণের টাকার সিরিয়াল নাম্বার সব পরীক্ষা করা হলো। কেউ যে স্বীকার করলো, তবুও প্রমাণ মেলে না। এরপর ১৯৮০ সালে ওয়াশিংটনের কলম্বিয়া নদীর ধারে এক ছোট্ট বালক খেলে খেলে পেল তিনটা নষ্ট ফাটা $২০-এর বান্ডিল। সিরিয়াল নাম্বার মিলিয়ে দেখা গেল, ওগুলোই ছিল কুপারের মুক্তিপণের টাকা। একই সঙ্গে রহস্য আরও গভীর হয়ে উঠল। কুপার কি বেঁচে গিয়েছিলেন, নাকি টাকা কোথাও লুকিয়ে দিয়েছিলেন? এই বান্ডিলই কেবল একমাত্র বস্তুগত প্রমাণ। বছরের পর বছর কেসটি রয়ে গেল ঠান্ডা কিন্তু সক্রিয়। FBI অনুসন্ধান চালিয়ে গেল, কিন্তু চূড়ান্ত সমাধান এলো না। অবশেষে ২০১৬ সালে ৪৫ বছর পর FBI case আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করল।
তবে তারপরই নতুন এক সূত্র ফিসফিস করে সামনে এলো। মনে হলো, কাহিনী এখনই শেষ নয়। যেখানে তদন্তকারীরা কিছুটা হাল ছেড়েছিলেন, সেখানে এক ব্যক্তি হাল ছাড়লেন না। ডান গ্রাইডার, 24,000 ফ্লাইট ঘণ্টা সম্পন্ন এক অবসরপ্রাপ্ত পাইলট, কুপারের রহস্যের এক অধ্যবসায়ী অনুসন্ধানে। তিনি বছরের পর বছর ফ্লাইট লগ, মানচিত্র, বাতাসের গতি, বিমানবন্দরের অবস্থা এবং পুরানো FBI report খুঁটিয়ে পড়লেন। তিনি বিশ্বাস করতেন রহস্যটি উন্মোচিত করা সম্ভব। আর 2023 সালে তার অধ্যবসায় ফল দিল। ভুলে রাখা স্টোরেজ ইউনিট থেকে তিনি পেলেন একটি প্যারাশুট, দৃশ্যত ঠিক এমনই যেমনটি কুপারের চাহিদায় বর্ণিত ছিল। তদন্তে ধীরে ধীরে জানা গেল, এই প্যারাশুট সূত্র মেলে রিচার্ড ফ্লয়েড ম্যাকয় জুনিয়রের সঙ্গে, এক নাম যা বহু বছর ধরেই কুপার তথ্যের মধ্যে ঘুরে বেরিয়েছে। ম্যাকয় একসময় একই ধরনের বিমান ছিনতাই করেছিলেন, প্রায় কুপারের পরিকল্পনার মতোই দাবি, একইভাবে পালানো। এতে অনেকে ভাবতে লাগল, দুজন নয়, সম্ভবত একজনই ছিল। রহস্য আরও জটিল হয়ে উঠল। বাইরে তিনি ছিলেন সুবিধাভোগী, পরিবারপ্রেমী, ভিতরে লুকিয়ে ছিল গভীর নীরবতা। এটি ছিল রিচার্ড ফ্লয়েড ম্যাকয় জুনিয়রের জীবনরেখা। ম্যাকয় ধরা পড়লেন, ৪৫ বছর সাজা দিল আদালত। কিন্তু 2 বছর পর পালিয়ে গেলেন। কিছু মাস পর FBI এর সঙ্গে গোলাগুলিতে নিহত হলেন। অনেকেই ভাবলেন গল্প এখানেই শেষ। কিন্তু দশক পরে ডানের খুঁজে পাওয়া প্যারাশুট এবং প্রমাণগুলো একেবারে কুপারের বর্ণনার সঙ্গে মিলে গেল। পরে আরও একটি প্যারাশুট মিলল এক প্রভুর বৃদ্ধায় আলমারিতে। উভয় FBI ফাইলের বর্ণনার সঙ্গে খুব মিলে যায়। সব মিলিয়ে অনেকের ধারণা হলো ম্যাকয় কুপার একটি নাম, একটি ছায়া এবং 54 বছরের রহস্য, সবকিছু যেন এক ব্যক্তির মধ্যে মিলছে। FBI আবারও জোরালোভাবে নড়ে উঠল। প্যারাশুট জব্দ করে পাঠানো হলো কোয়ান্টিকো ল্যাবে, কারণ তারা জানত যদি এগুলো আসল হয় তবে এটাই হবে কুপারের রহস্য সমাধানের একমাত্র সুযোগ। ফ্লাইটটা থেকেই আগে আংশিক DNA সংগৃহীত ছিল। পরিকল্পনা করা হলো ম্যাকয়কে শনাক্ত করতে তার শরীর করে DNA মিলানো হবে। ফলাফল কখনো প্রকাশ করা হয়নি। তবু একটা জিনিস স্পষ্ট, ডিবি কুপারের মামলা আর কেবল ইতিহাস নয়, এটি আবারও বর্তমানের আলোচ্য বিষয়। কয়েক দশক ধরে চলা সন্দেহ, তত্ত্ব ও অনুসন্ধান এখনও একসাথে জড়ো হয়ে রহস্যের চাবিকাঠিতে পরিণত হলো। পরিণামে সব প্রমাণের আলোয় ম্যাকয়ের ছেলে রিক ম্যাকয় এক সাক্ষাৎকারে বলেন, সব প্রমাণ দেখে মনে হয়, হ্যাঁ, তিনিই কুপার। এই উক্তি ছড়িয়ে পড়ল সামাজিক মাধ্যমে। এবার DB Cooper আর এলোপাথারি এক নামহীন রহস্য নয়, তার পরিচয় রিচার্ড ফ্লয়েড ম্যাকয় জুনিয়র প্রকাশ্যে এলো। ৫৪ বছরের রহস্য অবশেষে এক ব্যক্তির সঙ্গে জড়ালো। একটি ছায়া এখন নাম ও মুখ পেল। তবুও প্রশ্ন রয়ে যায়, তিনি কেন এটি করেছিলেন? রোমাঞ্চের তাড়নায়, প্রতিশোধের খিদে নিয়ে, নাকি জীবনের নিয়ন্ত্রণে আনার এক মরিয়া চেষ্টা ছিল? মনোবিজ্ঞানীরা বলেছেন, কুপারের কাজ ছিল টাকার জন্য নয়, এটি ছিল ক্ষমতার খেলা। এবং সম্ভবত সে কারণেই এই রহস্য কখনো মলান হবে না। এখন আমরা জানি তিনি কে ছিলেন, তবুও রহস্য থেকে যায় তিনি আরও কি কি করেছেন, যা এখনও অজানা।